بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
আপনারা যারা বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স করতে আগ্রহী তাদের জন্যে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ কিন্তু অলরেডি প্রকাশ করা হয়ে গেছে। এখানে আপনি বিনামূল্যে প্রশিক্ষণের সাথে দৈনিক ভাতা এবং খাওয়ার ব্যবস্থা আপনি সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তির সম্পর্কে এবং এর আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির বিজ্ঞপ্তিতে। সো এটি হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের ভর্তি বিজ্ঞপ্তি, যেখানে আমরা নিচে দেখতে পাচ্ছি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আপনাকে দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় আপনাকে কিন্তু ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হবে। এবং এখানে আপনার যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্স সেটা কিন্তু তিন মাসের হবে এবং এখানে দৈনিক আপনাকে আট ঘন্টা করে কিন্তু ট্রেনিং হবে। এবং এই ট্রেনিং যেটা হবে সেটা হচ্ছে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই তিন মাস মূলত কিন্তু আপনাকে তারা ট্রেনিং করাবে ফ্রিতে। এর সাথে কিন্তু আপনাকে অন্যান্য যে সুযোগ সুবিধা সেখানে কিন্তু আপনি নিচে গেলে দেখতে পাচ্ছেন, আমরা এক এক করে আপনাদের বলে দিচ্ছি। এখানে আপনাদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এইচএসসি বা সমমান আপনাকে কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনি নারী পুরুষ উভয়ে এই আটচল্লিশটি জেলার স্থায়ী বাসিন্দা আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন যে সকল জেলা আপনারা আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে দেওয়া আছে। প্রথমে ঢাকা বিভাগের, ঢাকা বিভাগের মধ্যে হচ্ছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগের মধ্যে হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের মধ্যে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। এরপরে রাজশাহী বিভাগের মধ্যে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের মধ্যে হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া জেলা। এরপরে রংপুর বিভাগের মধ্যে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। এরপরে বরিশাল বিভাগের মধ্যে হচ্ছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং সিলেট বিভাগের মধ্যে হচ্ছে হবিগঞ্জ এবং মৌলভীবাজার। এই সকল জেলা মনে টোটাল আটচল্লিশটি জেলায় কিন্তু এই প্রশিক্ষণকে প্রদান করা হবে। আপনি এই জেলার মধ্যে স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক দেওয়া আছে এখানে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেও ডিরেক্ট কিন্তু এই যে আবেদন পোর্টাল সেখানে কিন্তু আপনি চলে যেতে পারবেন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ হচ্ছে, এখানে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে আপনাদের আগামী পনেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের রাত বারোটার আগ পর্যন্ত এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদন কীভাবে করতে হবে, কোথায় কি লিখতে হবে না লিখতে হবে তার বিস্তারিত ভিডিও একটু পরে আপনাদের বলতেছি। আগে এই বিজ্ঞপ্তিটা একটু ভালোভাবে আপনাদের দেখিয়ে দিই। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এই আবেদন পদ্ধতি শেষ, অর্থাৎ আপনার পনেরো তারিখ পনেরোই ডিসেম্বর এরপরে যদি আপনার আবেদন শেষ হয়ে যায় এবং পরবর্তীতে আগামী বিশ বারো দু হাজার পঁচিশ সালে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে মৌখিক পরীক্ষার জন্য একুশ তারিখ বা একুশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাকে কিন্তু ডাকা হবে বা আপনার ভাইবা নেওয়া হবে এবং এই সকল প্রসেস কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা যারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু এখানে তেইশ বারো দু হাজার পঁচিশ সালে এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে তারা জানিয়ে দেবে। এছাড়াও তাদের ওয়েবসাইটে কিন্তু আপনি তাদের যে রেজাল্ট সেটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন। আর এই পরীক্ষাটি মূলত তাদের স্ব স্ব উপজেলায়, অর্থাৎ আপনি যে জেলা থেকে আবেদন করবেন আপনার যে জেলায় যুব উন্নয়ন অধিদপ্তর আছে সেই আন্ডারে যে যে প্রশিক্ষণ সেন্টার আছে সেই প্রশিক্ষণ সেন্টারে আপনার পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা সেখানে অনুষ্ঠিত হবে। এছাড়াও কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে সেই লোকেশন এবং যে পরীক্ষার টাইম সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। এখানে আপনারা যারা আইসিটি অর্থাৎ কম্পিউটারের বেসিক ধারণা যাদের আছে এবং যারা ইংরেজিতে পারদর্শী তাদেরকে এখানে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা যারা এই বেসিক জানেন এবং তারা তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি আবেদন করার আগে ভালোভাবে একটু কম্পিউটার যে বেসিক নলেজ সেটা কিন্তু জেনে যাবেন, নাহলে কিন্তু সেখানে আপনি উত্তীর্ণ হতে পারবেন না। আর এখানে কোনো প্রশিক্ষণের জন্য ফি কোনো প্রদান করা হবে না। পরবর্তীতে আপনাকে প্রশিক্ষণ, আপনি যখন প্রশিক্ষণ শুরু করবেন সেই দিন থেকে আপনাকে দৈনিক দুইশো টাকা করে ভাতা, দুইশো টাকা করে যাতায়াত ভাতা এবং কি আপনাদের প্রশিক্ষণকালীন যে সকালের নাস্তা সেটা কিন্তু প্রদান করা হবে, সাথে দুপুরের খাওয়া এবং বিকালের নাস্তা আপনি যেই শিফটে থাকবেন সেই শিফটে কিন্তু সেখান থেকে ব্যবস্থা করা হবে। এবং পরবর্তীতে আপনি যখন সফলভাবে তাদের যে প্রশিক্ষণ কোর্স সেটা কমপ্লিট করতে পারলে তাদের সাথে তাদের কাছ থেকে আপনি কিন্তু একটা তিন মাসের সনদ সহ পেয়ে যাবেন। এবং আপনাদের একটা কথা এখানে বলে দিই, আপনারা যারা এখানে এই যে টাকা পাবেন সেটা কিন্তু পুরো তিন মাস কোর্স শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে এখানে টাকাটা পেতে হবে এবং টাকা পাওয়ার জন্য আপনাকে দৈনিক ক্লাস করতে হবে দৈনিক আট ঘন্টা। এর নিচে যদি কোনো প্রকার সমস্যা পড়েন বা আপনি যদি ঝরে যান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বা আপনার যে প্রশিক্ষণ সেটা কিন্তু চলমান হবে না, আপনাকে সেখান থেকে বাছাই করা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দৈনিক ক্লাস করতে হবে পুরো তিন মাস এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে সপ্তাহে দুই দিন একদিন বন্ধ থাকতে পারে বা বন্ধ থাকে দুই বা একদিন।
আর এটি হচ্ছে তাদের ভর্তি বিজ্ঞপ্তি। এছাড়াও যদি আপনি এটির বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও আপনি সেখানে যেতে পারবেন। এছাড়াও এই সম্পর্কে জন্য বিস্তারিত তথ্য জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি যথাসম্ভব আপনাদের কমেন্টসে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজার যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে E dash L A E T dot com dot B D. লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সো এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন তাদের যে আবেদনের হোম পেজ, এটা মূলত হচ্ছে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের, এবং এর আওতায় কিন্তু আপনাকে এই যে ফ্রিল্যান্সিং কোর্স সেটা কিন্তু আপনাকে শেখানো হবে। এখানে দেখতে পাচ্ছেন তাদের যুব উন্নয়ন প্রশিক্ষণ অধিদপ্তর যারা এখানে স্বীকৃতিপ্রাপ্ত এই প্রতিষ্ঠানটি মূলত এখানে আপনাকে আরও যে বিস্তারিত তথ্য সম্বলিত এখানে কিছু কোশ্চেন আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনি, আমি একটু আগে আপনাদের দেখালাম শুধুমাত্র এখানে আটচল্লিশটি জেলা, অর্থাৎ আমি যে সার্কুলার দেখালাম যেটা হচ্ছে পয়লা জানুয়ারি থেকে এটা শুরু হবে, এই এদের জন্য আপনাকে এখানে মূলত এই যে আট দেখতে পাচ্ছেন এখানে আটচল্লিশ জেলার আবেদন গ্রহণ, এখানে এখানে আপনাকে ঢুকতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আটচল্লিশ জেলায় আবেদন করার জন্য নিচের অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন লাল একটি অ্যাপ্লাই বাটন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পরবর্তী পেজে আপনি চলে যাবেন। পরবর্তী পেজে এখানে আপনাকে মূলত এরকম একটি সতর্কতামূলক পোস্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমেই দেওয়া আছে এখানে আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে হবে এবং আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এছাড়াও এখানে আবারও আপনি দেখতে পাচ্ছেন তাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার ডেট কিন্তু দেওয়া আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই তারিখের মধ্যে এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দেবে। আপনি যদি উত্তীর্ণ হন সেক্ষেত্রে এই নির্দেশনা আপনাকে কিন্তু ফলো করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম, আবেদন ফর্মের জায়গায় এখানে অবশ্যই আপনাকে আপনার যে ফুল নেম সেটা কিন্তু লিখতে হবে এবং অবশ্যই আপনি আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখবেন। এখানে আপনার নাম বা ইংরেজিতে লিখবেন, সবগুলো বড় হাতের অক্ষরে, আপনার সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে লিখবেন। এরপরে এখানে আপনাকে অবশ্যই একটি ইমেল নাম্বার দেওয়া লাগবে এবং একটি সচল ফোন নাম্বার যেটা সবসময় চালু থাকে সেই ফোন নাম্বার আপনি এখানে লিখে দিবেন। এরপরে আবারও এখানে আপনাকে ফুল অ্যাড্রেস লিখতে হবে, অর্থাৎ আপনার যে এনআইডি কার্ড যেভাবে আছে প্রথমে গ্রামের নাম, যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে রোড নাম্বার, তারপর হচ্ছে ফ্ল্যাট নাম্বার, রোড নাম্বার এভাবে। আর যদি গ্রামে থেকে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে গ্রামের নাম, তারপর হচ্ছে ইউনিয়ন, তারপর হচ্ছে উপজেলা, এরপর জেলা, এভাবে আপনাকে পর্যায়ক্রমে এক এক করে ফিল আপ করতে হবে। এখানে আপনি সর্বোচ্চ রোড নাম্বার, তারপর হচ্ছে আপনার গ্রাম, জেলা, গ্রাম এবং আপনার পোস্ট অফিস লিখবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে ডিস্ট্রিক্ট, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে সরি প্রথমে ডিভিশন, আপনি এই যে ডিভিশন আছে এই ডিভিশনের মধ্যে কোন ডিভিশনে বাসা সেটা আপনি সিলেক্ট করতে হবে। এরপর এখানে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার সর্বশেষ যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা আপনি দিবেন। এখানে কিন্তু সর্বনিম্ন এইচএসসি বা সমমান কমপ্লিট করলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনি ভোকেশনাল করে থাকেন, সে ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে ডিপ্লোমা দিবেন। এরপর যদি আপনি ডিগ্রি করে থাকেন সেই ডিগ্রি দিবেন। যদি অনার্স করে থাকেন সেক্ষেত্রে অনার্স আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে এখানে আপনাকে আপনার অনার্সের যে সি সিজিপিএ সেটা দিবেন এবং যদি আপনি এইচএসসি করে থাকেন সেক্ষেত্রে আপনার এইচএসসি যে জিপিএ সেটা কিন্তু আপনাকে লিখে দিতে হবে। এরপরে এখানে আপনাকে আপনি যেই শিক্ষাগত যোগ্যতা দিবেন সেই শিক্ষাগত যোগ্যতা যে পাসিং ইয়ার আছে সেটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে অ্যাকচুয়াল বয়স সেটা আপনাকে কিন্তু এখানে সার্টিফিকেট অনুযায়ী সেটা কিন্তু এই যে আপনাদের বিজ্ঞপ্তি তারিখ অর্থাৎ আপনার ছাব্বিশ পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার বয়স কত হবে সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার লিটারেসি, এই জায়গায় কিন্তু আপনাকে আপনি কম্পিউটার যে লিটারেসি আছে সেগুলো কীরকম পারেন, যদি আপনি বেসিক বেসিক হয়ে থাকেন বেসিক, আপনি যদি মিডিয়াম পেয়ে থাকেন সেক্ষেত্রে মিডিয়াম, এছাড়াও যদি আপনি এটার বিষয়ে বেশি পারে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে এক্সপার্টে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা, সেক্ষেত্রে যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না হয়ে থাকলে কিন্তু সেখানে আপনি নো দিবেন। এখানে যদি আপনি ইয়েস দেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে চান্স পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বেশি থাকবে। অবশ্যই এখানে আপনার যদি থেকে থাকে ইয়েস দিবেন এবং না থেকে থাকলে কোনো সমস্যা নেই, আপনাদের তাদের যে প্রশিক্ষণ সেন্টার আছে সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে কম্পিউটার আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনি তাদের কোর্সের সম্পর্কে যেখানে দেখা আছে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন আপনার ক্লাস হবে এবং দৈনিক আপনাকে আট ঘন্টা সেখানে কিন্তু ক্লাস করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি যদি আপনি করতে চান সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং না করতে চাইলে নো দিবেন। যদি আপনি না করতে চান সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে গণ্য করবে না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে। এবং এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটি ছবি দিতে হবে যেটা ছবি সাইজ হচ্ছে তিনশো এবং তিনশো বাই তিনশো বিশ পিক্সেল হতে হবে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন তার বিস্তারিত ভিডিও সেখানে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন, করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে চুজ ফাইলে ক্লিক করতে হবে এবং আপনার যেই ফাইলে ছবি আছে সেখান থেকে আপনি এখানে অ্যাড করে দিবেন। এছাড়াও আপনি যখন এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন এবং অ্যাপ্লাই ক্লিক করার আগে আপনার সকল ইনফরমেশান এখানে ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে এখানে আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন এবং অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে আপনি সবুজ একটি চিহ্ন আসবে এবং আপনার সাকসেসফুলি লেখা আসবে। যদি লেখা আসে সেক্ষেত্রে আপনি বুঝে যাবেন যে আপনার অ্যাপ্লিকেশন হয়ে গেছে এবং এভাবে আপনার অ্যাপ্লিকেশনটা ফুলভাবে কমপ্লিট করতে হবে। এছাড়াও যদি আপনার কমপ্লিট হয়ে যায় এবং কমপ্লিট হওয়ার পরে আপনাকে লিখিত পরীক্ষার জন্য অবশ্যই আপনাকে বিশ ডিসেম্বরের আগে আপনাকে এস এম এসের মাধ্যমে অথবা আপনাকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার এই বিশ তারিখে উক্ত প্রতিষ্ঠানে বা উক্ত এলাকাতে আপনার পরীক্ষা নেওয়া হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে সেই ঠিকানায় যেতে হবে এবং এস এম এসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনাকে কী কী সাথে নিতে হবে এবং কী কী নিতে হবে না, সেগুলো বিস্তারিত সেখান থেকে পেয়ে যাবেন। এবং পরবর্তীতে যদি আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় এই যে একুশ তারিখে অংশগ্রহণ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় প্রথমে কিন্তু আপনাকে কম্পিউটার টাইপিং ধরাবে যে আপনি কম্পিউটার সম্পর্কে কী কী পারেন, বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে এবং আপনাকে কম্পিউটার টাইপ করতে দেবে। সেক্ষেত্রে যদি আপনি উত্তীর্ণ হয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনি পরবর্তীতে যে তাদের চূড়ান্ত ফলাফলে যদি আপনার নাম আসার সম্ভাবনা বেশি থাকবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনি যখন এটার জন্য প্রিপারেশন নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু কম্পিউটার সম্পর্কে বেসিক ধারণা রাখতে হবে। সেক্ষেত্রে ইনশাআল্লাহ আমি নিশ্চিত আপনারা সেখান থেকে কিন্তু তাদের যে ফ্রিল্যান্সিং কোর্স সেটা তিন মাসের সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবেন। আর এটি হচ্ছে আজকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি। এছাড়াও আপনাদের কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়াও যদি চান আপনি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন বা এই ধরনের আবেদন করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর শেষে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই সম্পর্কে কোনো সাজেশন পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদের এই বিষয়ে সাজেশন ফ্রিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।